সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম।
আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম।
আমি চলি যে তার মন জোগায়া,
চলি যে তার মন জোগায়া,
চলি যে তার মন জোগায়া,
দাখিলায় মেলে না সই, তবু দাখিলায় মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই, নই গো, আমি তো সেই ঘরের মালিক নই।
সবাই
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই গো, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই, নই গো, আমি তো সেই ঘরের মালিক নই, নই গো, আমি তো সেই ঘরের মালিক নই, নই গো, আমি তো সেই ঘরের মালিক নই।
নই গো, দফের সাউন্ডটা একটু বাড়বে, এই যে পাশেরটা, তাছাড়া মোটামুটি ঠিক আছে সবকিছু। আর একটু গেইন একটু হালকা বাড়ে দেন, একটু নয়েজ একটু যেন না হয়, একটু খেয়াল রাখবেন। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। তুমি কথা বলো তো।
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ, এটা হালকা একটু বাড়ানো যায় কিনা কি?
হ্যালো হ্যালো
হ্যাঁ, আর একটু, ব্যাস ব্যাস। আউটপুটে দরকার পড়লে একটু কমায় দেবেন। হ্যাঁ, আচ্ছা, আমরা দর্শক আপনারা কি আছেন? মনে হচ্ছে না, আছেন? আমি একটা গান গাইবো, আমার গানের পরের লাইন আপনাদেরকে গাইতে হবে, ঠিক আছে? রেডি? তোমায় আমি, তোমায় আমি পাইতে পারি কি? আওয়াজ পাইলাম না তো। তোমায় আমি পাইতে পারি। আচ্ছা, দেখা না দিলে বন্ধু পাইছি, এনাদের জন্যই আজকের প্রোগ্রাম। আরেকবার দেখি তো, দেখি। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। এবার কি লজ্জা পাইছেন? না, আমরা এখানে শুদ্ধ ধারার সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি চর্চা করব। আশা করি সবার ভালো লাগবে ইনশাল্লাহ। আমাদের সাথে আপনারা আছেন তো শেষ পর্যন্ত ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আমরা শুরু করছি, আমরা জাস্ট একটু ব্যালেন্সটা করে নিলাম। আমরা আমাদের প্রথম গানে চলে যাচ্ছি।
মনিটরে এটার লেভেলটা একটু বাড়ায়, মনিটর।
রেডি? হুম, নিয়াম স্যার একটু পেছনে আসেন তো।
ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম
ইয়া রহমান ইয়া রহিম,
তোমারে পাইবারো আসে আসমান জমিন কান্তাসে,
তোমারে পাই বারো আসে ওরে আসমান জমিন কান্তাসে,
ধুলির ধরায় তশরিফ রাখলেন,
ধুলির ধরায় তশরিফ রখলে।
রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আহলে সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়ালা আলে সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে,
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে।
মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে,
মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে,
মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে,
পূর্ণিমারি সেথা চাঁদ দোলে,
যেন উষার কোলে রাঙা রবি দোলে।
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে।
মধু পূর্ণিমারি
সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে,
যেন উষার কোলে রাঙা রবি দোলে।
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে।
কুল মখলুকে আজি ধ্বনি ওঠে গেল,
লুকে আজি ধ্বনি ওঠে গেল,
কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে গেল,
কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে গেল।
কুল মখলুকে আজি ধ্বনি ওঠে গেল, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে গেল, খোদার জ্যোতি পেশানিতে ফোটে গেল,
খোদার জ্যোতি পেশানিতে ফোটে গেল,
আকাশে গ্রহ তারা পরে লুটে গেল,
আকাশ গ্রহ তারা পরে লুটে গেল।
পরে দুরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে।
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, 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 তোরা দেখে যা আমেনা মায়ের কোলে।
সম্মানিত সুধী মণ্ডলী, আমরা কি আরো একটু জোরে মারহাবা বলতে পারি? আরো জোরে বলতে পারি? আমাদের সর্বশক্তি দিয়ে আমরা আরেকটি বার জোরে সরে মারহাবা। সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের আসলে একের পর এক পরিবেশনাগুলো আমরা করে যাব। আপনাদের এই পরিবেশনাগুলোতে আমাদের সঙ্গ আপনাদের চাই, বা আপনাদের সঙ্গ আমরা চাই, এটাই। প্রিয় সুধী মণ্ডলী, আমরা সরকারি আজিজুল হক কলেজের আজকের এই আয়োজনকে সমৃদ্ধশালী করার জন্য আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টেজের সামনে অনেক গুণীজন বসে রয়েছেন, সেই সঙ্গে অনেক শ্রদ্ধেয়জন আমাদের সামনে বসে রয়েছেন এবং মঞ্চে আমরা নগণ্য যারা গানের মানুষ, হয়তো খুব একটা গান গাইতে পারি না, কিন্তু কিছুটা পারি, তাই হয়তো আপনাদের জন্য আমরা গান শোনাতে এসেছি আজকে। আমাদের সঙ্গে আজিজুল হক কলেজ এবং সমন্বয় সাহিত্য সাংস্কৃতিক সংসদ রয়েছে। আমরা আপনাদের সুন্দর সুন্দর কিছু কাওয়ালি শোনাবো। আর কথা নয়, আমরা আমাদের পরের পরিবেশনে চলে যাচ্ছি।
ইয়া হাবলি উম্মতি বলে, হায় উম্মতি হায় উম্মতি বলে, নয়ন জলে বুক ভাসায় নবী, নয়ন জলে বুক ভাসায়, মানুষ বেশ কেলো রে মদিনায়, মানুষ বেশ কেলো
রে মদিনায়, মদিনায়, মানুষ বেশ গেল রে মদিনা।
ইয়া হাবলি উম্মতি বলে,
ইয়া হাবলি উম্মতি বলে,
হায় উম্মতি হায় উম্মতি বলে,
নয়ন জলে বুক ভাসায় নবী, নয়ন জলে বুক ভাসায়, মানুষ বেশ গেল রে মদিনায়, মদিনায়, মানুষ বেশ গেল রে মদিনা।
ইয়া হাবলি উম্মতি বলে,
ইয়া হাবলি উম্মতি বলে,
হায় উম্মতি হায় উম্মতি বলে,
নয়ন জলে বুক ভাসায় নবী, নয়ন জলে বুক ভাসায়,
মানুষ বেশ কেলো রে
মদিনা, এলো মদিনায়, মানুষ বেশ গেল রে মদিনা।
নবী কখন সাজেন রাখাল ছেলে, কখন থাকেন মায়ের কোলে।
কখন সাজেন রাখাল ছেলে, কখন থাকেন মায়ের কোলে। কখন সাজেন রাখাল ছেলে, কখন থাকেন মায়ের কোলে।
ভক্তি ভাবে কেউ ডাক দিলে,
ভক্তি ভাবে কেউ ডাক দিলে,
ভক্তি ভাবে কেউ ডাক দিলে, মধুর রূপ তারে দেখায় নবী,
মধুর রূপ তারে দেখায়। মানুষ বেশ গেল রে মদিনায়,
এলো মদিনায়,
মানুষ বেশ গেল রে মদিনায়।
ইয়া হাবলি উম্মতি বলে,
ইয়া হাবলি উম্মতি বলে,
হায় উম্মতি হায় উম্মতি বলে,
নয়ন জলে বুক ভাসায় নবী, নয়ন জলে বুক ভাসায়। মানুষ বেশ গেল রে মদিনা,
এলো মদিনায়,
মানুষ বেশ গেল রে মদিনা।
নবী কখন পুরুষ কখন নারী, ডাকলে যায় চন্ডালের বাড়ি।
কখন পুরুষ কখন নারী, ডাকলে যাই চন্ডালের বাড়ি। কখন পুরুষ কখন নারী, ডাকলে যাই চন্ডালের বাড়ি। কখন পুরুষ কখন নারী, ডাকলে যাই চন্ডালের বাড়ি।
কাঙাল বেশে রাজ ভিখারি,
কাঙাল বেশে রাজ ভিখারি,
কাঙাল বেশে রাজ ভিখারি, ঘরে ঘরে নাম বিলাই নবী,
ঘরে ঘরে নাম বিলাই। মানুষ বেশ গেল রে মদিনায়, মদিনায়, মানুষ বেশ গেল রে মদিনায়।
ইয়া হাবলি উম্মতি বলে,
ইয়া হাবলি উম্মতি বলে,
হায় উম্মতি হায় উম্মতি বলে,
নয়ন জলে বুক ভাসায় নবী, নয়ন জলে বুক ভাসায়। মানুষ বেশ গেল রে মদিনা, এলো মদিনায়, মানুষ বেশ গেল রে মদিনা।
দেওয়ান মালিক চান কয় আমি তোমার, তুমি নবী হও হে আমার।
মালিক চান কয় আমি তোমার, তুমি নবী হও হে আমার। মালিক চান কয় আমি তোমার, তুমি নবী হও হে আমার।
মালিক চান কয়
আমি তোমার, তুমি নবী হও হে আমার।
জন্ম মরণ করো উদ্ধার,
জন্ম মরণ করো উদ্ধার,
জন্ম মরণ করো উদ্ধার, মুক্তি চাই চরণ তলায় নবী,
মুক্তি চাই চরণ তলায়। মানুষ বেশ গেল রে মদিনায়, মদিনায়, মানুষ বেশ গেল রে মদিনায়।
ইয়া হাবলি উম্মতি বলে,
ইয়া হাবলি উম্মতি বলে,
হায় উম্মতি হায় উম্মতি বলে,
নয়ন জলে বুক ভাসায় নবী, নয়ন জলে বুক ভাসায়, মানুষ বেশে গেল মদিনায়, মানুষ বেশে গেল রে মদিনা, এলো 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 মদিনায়, মানুষ বেশে গেল রে মদিনা।
চলবে। আজিজুলিয়ান আছে,
আমি বলেছিলাম যারা আশা নিয়ে এসেছেন আশাহত হবেন না ইনশাআল্লাহ, শুধু আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
হবে হবে।
প্রিয় সুধী, আমাদের এই কাওয়ালি অনুষ্ঠানে উপস্থিত আছেন সরকারি আজিজুল হক কলেজের সুযোগ্য অধ্যক্ষ মহোদয় প্রফেসর শওকত আলম মীর স্যার, আর উপস্থিত আছেন আমাদের কলেজের উপাধ্যক্ষ মহোদয় প্রফেসর মোহাম্মদ আব্দুল আহাদ সরকার স্যার, সাথে রয়েছেন দুই হাজার পঁচিশ সালের পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটির আহ্বায়ক আরবি ইসলাম শিক্ষা বিভাগের বিভাগীয় প্রধান professor K M Kaiser Bari sir. এছাড়াও আমাদের কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষক মণ্ডলী, আমার সহকর্মীবৃন্দ রয়েছেন, আমাদের শিক্ষার্থীরা যারা বিভিন্ন জায়গা থেকে ডানে বামে সব জায়গা থেকে আমাদেরকে শুনতে পাচ্ছ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি।
আমরা এই পর্যায়ে একটি উর্দু কাওয়ালি শুরু করছি। মালিকুল মুলক লা শারীকা লাহু ওয়াহদাহু লা ইলাহা ইল্লাহু।
আল্লাহ
শমসে তবরেজ गर खुदा तलवी खुशबू खा ला इलाहा इल्लाहू।
সুবহান আল্লাহ।
शम्स तबरेज़ शम्स तबरेज़ गर खुदा तलवी खुशबू खा ला इलाहा इल्लाहू। तेरे ही नाम से, तेरे ही नाम से हर इब्तिदा है, तेरे ही नाम तक हर इंतहा है। तेरी हमदो सना अल्हम्दुलिल्लाह के तू मेरे मोहम्मद का खुदा है।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
अल्लाहू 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 अल्लाहू
আল্লাহু আল্লাহু
अल्लाहू
আল্লাহু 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 আল্লাহু।
हर जगह हर घड़ी हर कदम अल्लाहू,
हर जगह हर घड़ी हर कदम अल्लाहू,
हर जगह हर घड़ी
हर कदम अल्लाहू,
हर जगह हर घड़ी हर कदम अल्लाहू,
हर जगह हर घड़ी हर कदम अल्लाहू,
हर जगह हर घड़ी हर कदम अल्लाहू,
हर जगह हर घड़ी हर कदम अल्लाहू,
ओ हर जगह हर घड़ी हर घड़ी हर कदम अल्लाहू
हर जगह अल्लाहू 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 अल्लाहू।
अल्लाहू ये ज़मीं जब ना थी, ये जहां जब ना था,
ये ज़मीं जब न थी, ये जहां जब न था,
ये ज़मीं जब ना थी, ये जहां जब ना था,
ये ज़मीं जब न थी, ये जहां जब न था,
चांद सूरज ना थे, आसमां जब ना था,
चांद सूरज न थे, आसमां जब न था,
राज़े हक भी किसी पर आया जब ना था,
राज़े हक भी किसी पर आया जब न था,
ओ राज़े हक भी किसी पर आया जब ना था,
राज़े हक भी किसी पर आया जब न था,
ओ तब ना था कुछ यहाँ, तब ना था कुछ यहाँ, तब ना था कुछ यहाँ, तब ना था
कुछ यहाँ था, मगर तू ही तू। अल्लाहू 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 अल्लाहू।
अल्लाहू अल्लाह। সবার হাতে তালি দিতে চাই।
अल्लाहू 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 अल्लाहू।
अल्लाहू अल्लाह ला इलाहा तेरी शान या वहदहू,
ला इलाहा तेरी शान या वहदहू, ला इलाहा तेरी शान या वहदहू,
तू ख्यालो तजस्सुस तू ही आरज़ू,
तू ख्यालो तजस्सुस तू ही आरज़ू,
आंखों की रोशनी दिल की आवाज तू,
आंखों की रोशनी दिल की आवाज तू,
ओ आंखों की रोशनी दिल की आवाज तू,
आंखों की रोशनी दिल की आवाज तू,
ओ था भी तू है भी तू,
था भी तू है भी तू, तू ही तू।
होगा भी
अल्लाहू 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 अल्लाहू
अल्लाहू अल्लाह अल्लाहू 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 अल्लाहू
अल्लाहू अल्लाहू अल्लाहू अल्लाहू अल्लाहू अल्लाहू अल्लाहू अल्लाहू अल्लाहू अल्लाहू अल्लाहू अल्लाहू अल्लाहू अल्लाहू अल्लाहू
ধন্যবাদ সবাইকে আমাদেরকে সহযোগিতা করার জন্য। এমন আরো অসংখ্য গান আছে, অনেক চমৎকার চমৎকার গান আছে, আমরা সবাই মিলে উপভোগ করবো ইনশাআল্লাহ। আপনারা শুধু আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত, থাকবেন তো ইনশাআল্লাহ।
আমরা আজানের একটু বিরতিতে যাচ্ছি।
হ্যালো, এই মনিটরটা।